আসসালামু আলাইকুম, মায়ের দোয়া স্টিল ডিজাইন থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আমরা বিএসআরএম মালামাল দিয়ে বারান্দার বেলকুনি তৈরি করা হচ্ছে। তো এইখানে যে উপরে যে এটা হলো আপনার নিচের হাফ রেলিং যেটা বলে, যে সেই হাফ রেলিংটা আমরা আপাতত কমপ্লিট করছি। তো এইটার উপরে কিন্তু থাই গ্রিল হবে। তো এইখানে যে হাফ গ্রিলের উপরে আমরা বিএসআরএম এর মালামাল এগুলো দেখতে পাচ্ছেন 12 মিলি। তো এই 12 মিলি মাল দিয়ে আমরা পার কেজি নিয়েছি ফিটিং ডেলিভারি সহকারে 130 টাকা কেজি। আর উপরে যে বক্স আছে হাতুলের, এই হাতুলের বক্সটা কিন্তু আমরা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানাইজিং বক্স 16 গেজের দেওয়া হয়েছে। এই সমস্ত মালামাল যদি আপনারা নিতে চান বা গ্রিল বাসার জন্য যে কোনো মালামাল নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান পুরান ঢাকা সায়দাবাদ, সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। দরজা, জানলা, গ্রিল, ভিয়েতনামি গেট, লেজারের, এসএসের সমস্ত কিছু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।